তো Mamata Banerjee আজকে বাংলা ভাষা নিয়ে রাস্তায় নামছেন, কারণ উনি জানেন যে 2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজকে 540 কিলোমিটার বিএসএফ কে জমি উনি দেননি। কেন দেননি বলতে পারেন? এই কারণেই দেননি যাতে বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা তারা এই পশ্চিমবঙ্গে ঢোকে। কদিন আগে উত্তম সর্দার, যদি আমি নামটা ভুল না বলে থাকি, 2000 ফেক বার্থ সার্টিফিকেট নিয়ে ধরা পড়েছে, 2000। আজকে আপনি বলছেন মিনাখায় ধরা পড়েছে। এরা কারা? এরা তৃণমূলের কর্মী, এরা তৃণমূলের পঞ্চায়েত প্রধান, এরা তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মেম্বার। Mamata Banerjee তার দলকে, তার কর্মীদেরকে কাজে লাগিয়ে আজকে এই অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড বানাতে সাহায্য করছে। তাতে কিছু যায় আসে না। তৃণমূল বলবে আমি বিএনএস মানবো না, ভারতীয় ন্যায় সংহিতা, আমি অপরাজিতা বিল আনবো, তাতে কিছু যায় আসে না। Mamata Banerjee, আমরা জানি আপনার প্রধানমন্ত্রী হবার শখ, পশ্চিমবঙ্গে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না, আপনার সংবিধান চলে, এগুলো আমরা জানি। কিন্তু আপনি যদি বলেন যে আমি এসআইআর মানবো না, কেন? আপনি তো 2005 সালে বলেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী এই পশ্চিমবঙ্গে ঢুকেছে, এই ভারতবর্ষে ঢুকেছে। তাহলে আজকে হঠাৎ কি হয়ে গেল যে 180 ডিগ্রিজ টার্ন? সুতরাং আপনারা কি মানলেন কি না মানলেন, ঘেরাও করলেন না মানুষকে তাতাবার চেষ্টা করলেন, বাংলার মানুষ প্রস্তুত। বাংলার মানুষ এই অত্যাচারী, এই নৃশংস, এই দুর্নীতিগ্রস্ত Mamata Banerjee র সরকারকে উৎখাত করতে চায়। It is